হিন্দু রীতিতে বিশ্বাসী মহিলাদের উপর এসএসসির চাপ। বিবাহিত মহিলাদের নোয়া একটি সধবা চিহ্ন এবং একটি শক্তিশালী বন্ধনের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়, যা স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বোঝায়। এটি একটি লোহার চুড়ি যার উপর সোনার প্রলেপ দেয়া থাকে। এটি খারাপ দৃষ্টি ও অশুভ আত্মা থেকে সুরক্ষা দেয় এবং বাঙালি হিন্দু বিবাহিত মহিলাদের শাখা পলার সাথে একটি গুরুত্বপূর্ণ অলংকার হিসাবে বিবেচিত হয়। আর সেই অলংকার যখন পরীক্ষা কেন্দ্রে খুলতে বলা হয়, তখন বিবাহিতা এসএসসি পরীক্ষার্থী তিনি নোয়া না খুলেই পরীক্ষা না দিয়েই বাড়ি চলে গেলেন। কয়েকজন সরকারি কঠোর নিয়মের সামনে মাথা নত করেই সধবা মহিলা পরীক্ষার্থীরা ধাতব জিনিস খুলেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ এসএসসির মোট পরীক্ষার্থী ছিল 397 জন। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব জিনিস নিয়ে আসা যাবে না। তাই বিবাহিত মহিলাদের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। মির্জা হোসেনের সাথে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
না, পলা তো বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার কোনো কিছু
বলেনি, এবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা
শাখাটা থাকবে, আর এটা নিয়ে
আরেকটু দিন।
করতে হবে না, খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে। জানি না, ওই ভেতরে গিয়ে সব আটকে দিচ্ছে, খুলবো কি করে এখন?
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েটা, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মনীষা শিকদার।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
যারা যারা পড়ে না আলাদা ব্যাপার, কিন্তু আমরা যেহেতু পড়ে এসেছি, আমাদের তো
কোনো কাগজে ফ্লাশ নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে,
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না। তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল।
না না, আগের দিনের পরীক্ষাতে লোহার কিছু খুলতে বলে।
দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
তাহলে কাগজেও তো কিছু নেই, কাগজেও কিছু নেই, আজকের কাগজেও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো।
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে, এটা লেখা আছে।
আমরা অ্যাডমিট কার্ডে যেটা
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.